হুম, কর কর কর, হ্যাঁ ঠিক হয়, দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে, খুব সুন্দর, দারুণ। হ্যাঁ, খুলে আয় না। হ্যাঁ, এগিয়ে আয়, আস্তে আস্তে এগিয়ে আয়, আস্তে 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 এগিয়ে আয়, আস্তে আস্তে, অত অত ওরম করো না, আস্তে আস্তে ধীরে ধীরে আয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিছনে যা, পিছনে যা, পিছনে যা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো আরো পিছনে যা, আরো পিছনে যা, শোকেসের পিছনে যা, চল যা, চল যা, চল যা, এবার আস্তে আস্তে আয়। হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, ঠিক, হ্যাঁ ঠিক, দারুণ, সুপার। এগিয়ে যা, এগিয়ে যা, চলে যা। হ্যাঁ, বস বস, একটু বস। হুম, হ্যাঁ হ্যাঁ, এই তো, দারুণ দারুণ, হ্যাঁ দারুণ। উল্টে পড়ে যাচ্ছিস, তাকা আমার দিকে।
ওরকম করে একটা ছবি তুলুন মা, ওরকম একটা স্টিল ছবি নিন।
হ্যাঁ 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 হ্যাঁ, দারুণ দারুণ দারুণ। তোর মুখটা তোল, উপর দিকে মুখটা তোল। হ্যাঁ, এই তো, হ্যাঁ হ্যাঁ, তুই এখানেই সব খুলে ফেল, তোর স্টেজে করতে হবে না। হ্যাঁ হ্যাঁ, কোথায় ছিল, কোথায় এলো? হ্যাঁ, নিয়ে হয়েছে। এবার হলুদ শাড়ি ওটা কর আবার, লাল শাড়ি, হলুদ শাড়ি। তাকা আমার দিকে, অনেক হয়ে গেছে। বাবারে বাবারে,
বাবা,
এটাই করবি, এটাই করবি, এটাই করবি, হ্যাঁ এটাই করবি, হ্যাঁ ঠিক, এটাই করবি, হ্যাঁ এটাই করবি, হ্যাঁ এটাই করবি।
ও মা, দিকে একবার ডেকে নিয়ে আসুন না, মাথায় টুপি নিয়ে বাড়ি গেছে।
হয়েছে, যা, থাম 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 থাম।
পূজা পড়াবো যে।